হরে কৃষ্ণ। আমি আজকে আলোচনা করব সরস্বতী কে? সরস্বতী দেবী, যিনি হচ্ছেন সঙ্গীত, কলা ও বিদ্যার দেবী। সরস্বতী শব্দটি সার এবং স এই দুটি শব্দের সমন্বয়ে গঠিত। সেই অনুসারে সরস্বতী শব্দের অর্থ হচ্ছে যিনি কারো মধ্যে সারজ্ঞান প্রকাশ করেন। আবার সরস্বতী শব্দটি সংস্কৃত সুরস্বতী শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে জলের আধার। সরস্বতী সাক্ষাৎ দেবী মূর্তি এবং নদী দুই রূপেই প্রকটিত। ঋগ্বেদে তা বর্ণনা করা হয়েছে। এক সময় শ্রী ব্রহ্মা সৃষ্টিকাজের জন্য প্রস্তুত হচ্ছেন, শান্তভাবে ধ্যানস্থ আছেন। কি করবেন কি করবেন না, কি করা উচিত সেই চিন্তা করছিলেন। এমন সময় তার শরীর থেকে এক সুন্দরী দেবীমূর্তি প্রকাশিত হয়। দেবী ব্রহ্মাকে জিজ্ঞাসা করলেন, হে বিধাতা, আপনি আপনার থেকে আমি প্রকাশিত হলাম, এখন দয়া করে আপনি আমার স্থান এবং কি কর্ম তা নির্দেশ করুন। ব্রহ্মা বললেন, তোমার নাম সরস্বতী, তুমি অবস্থান করো সকলের জিহ্বাতে, বিশেষভাবে সুশিক্ষিত ব্যক্তিদের জিহ্বাতে তুমি নৃত্য করো। পৃথিবীতে তুমি একটি নদী রূপে প্রকাশিত হও। দেবী সরস্বতী প্রশ্ন করলেন, হে বিধাতা, আপনি বললেন আমি সবার জিহ্বাতে অবস্থান করব, আবার বললেন নদী রূপে থাকব, এর ব্যাখ্যা কি? ব্রহ্মা বললেন, সরস্বতী, তুমি যখন লোকের জিহ্বাতে অবস্থান করবে তখন লোকের জিহ্বাতে এ বাক শক্তি হবে, তাই তোমার নাম বাগদেবী। তুমি আমার মুখ থেকেই প্রকাশিত, তুমি প্রভুত্ববতী। জগৎ সংসারে বহু অপবিত্র মানসিকতা সম্পন্ন জীব থাকবে। অপবিত্র মানুষের জিহ্বায় কদর্য বাক্য স্ফুরিত হবে, সেসব জিহ্বাতে তুমি অবস্থান করে সুখী হতে পারবে না। হে সরস্বতী, তুমি সাক্ষাৎ বুদ্ধি স্বরূপিণী, তুমি বলো কোথায় তুমি আনন্দ লাভ করবে? সরস্বতী বললেন, যে সমস্ত ব্যক্তি পরম সুন্দর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করেন, তাদের জিহ্বায় সর্বদা পরম পুরুষ শ্রীকৃষ্ণের প্রভুর নাম কীর্তিত হবে। আমি তাদের পবিত্র জিহ্বায় অধিষ্ঠান অধিষ্ঠান করব। ব্রহ্মাজি ব্রহ্মসংহিতায় বর্ণনা করেছেন সেই পরম সুন্দর ভগবান কে? তিনি বর্ণনা করেছেন সেই পরমেশ্বর ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ। তার রূপ সচ্চিদানন্দ, তিনি অনাদির আদি গোবিন্দ, সর্বকারণের পরম কারণ। সেই আদি এবং সর্বকারণের পরম গোবিন্দকে আমি ভজনা করি। কলিন্ত সন্তরণ উপনিষদে বর্ণনা করা হয়েছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এই নাম যারা করেন, প্রভুর নাম যারা করেন, মা সরস্বতী তাদের জিহ্বাতে সবসময় অবস্থান করেন এবং তিনি খুব খুশি হন। সেই সমস্ত ভক্তদের তিনি ভক্তি দা প্রদান করেন, জ্ঞান প্রদান করেন। তাই আমাদের সকলের উচিত প্রভুর নাম করা এবং মা সরস্বতীর বিশেষ কৃপা লাভ করা, মা সরস্বতী দেবীকে আমাদের আনন্দ বিধান করা। তাই আসুন আমরা সকলে মিলে মা সরস্বতীর কাছে এই প্রার্থনা করি যাতে আমরা সর্বদাই ভগবান প্রভু শ্রীকৃষ্ণের নাম করতে পারি। তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ ভগবান কি জয়, জয় সরস্বতী দেবী কি জয়। তাই গৌর প্রেমানন্দে হরি বল।